কোন
এই হলো আমাদের সাহাপুর চৌধুরী বাড়ি আজ থেকে আরো তিনশো বছর আগের ঐতিহ্য। তো আমরা দেখেন আগে কিভাবে গেট করতো, কথা বলছেন গেটটা কিভাবে করতো আজ থেকে আরো তিনশো বছর আগের শাহরাস্তি সাহাপুর চৌধুরী বাড়ির গেট দেখেন।
এটি কত চিকেন চিকেন কেন
সৃষ্টি কত চিকন চিকন এগুলা মনে করেন আজ থেকে আরো তিনশো বছর আগে, মনে করেন আমরা যদি আজ থেকে আরো তিনশো বছর আগে যদি মনে করেন কোনো লোক কত লোক আইসে গেছে মরে গেছে, কিন্তু এই জিনিসটা তো অনর হয়ে গেছে। এই হইল কথা। আর কথা বুঝো নি,
আর এখন বিল্ডিং করলে এক বছর টিকে না, তিনশো বছর হয়েছে।
তিনশো বছর হয়েছে দেখছো নি অন এই তিনশো বছর আগের ঐতিহ্য, তিনশো বছর আগের ঐতিহ্য সাহাপুর চৌধুরী বাড়ি। তো আগে আমরা এখানে আইতাম, সন্দেশ মন্দেশ নিতাম, এটা এটা নিতাম, কথা বুঝছেন নি ভাই? সন্দেশ মন্দেশ নিতাম, এটা এটা নিতাম। ওর মনে করেন আইসি আই দেখতাম আসি, আসলে আইসি গেছে ঘুরতাম, শুক্রবারকে দিন তো একটু ঘুরতাম ঘুরতাম আইসি। বাড়িটার কথা মনে হয়েছে, কারণ আপনার করে বাড়িটা দেখতে আসি, আমরা বাড়িটা দেখেন, দেখছেন নি কত আগে আসলে এখানের মধ্যে সাপ সাপ কুচা মুচা ফুরা, ওনার কিছু নাই, আগের মতো ওনার কিছু নাই, সব শেষ। সত্য তা আগে আসিল ভাই, এখন আছে কিনা কইতে তেন মানে উপরে থাকতে পারে, কথা বলছেন এটার মধ্যে নাই এমন কোনো শব্দ নেই। এটারে বলা হয় আন্ধার মানিক। ওই সামনে একটা আছে, এখানে মানুষ গেলে আর বেলে নাই বেলে, এরকম মানুষের তাই শুনছি, তবে আমরা আবার ঢুকি না, ডরে ঢুকি না, ডরে তো মানে আমরা গাত লাগালে কইতে পারি চিনি না, না চিনি এমনি, কিন্তু বাস্তবে চিনি না।
ডরে
না আয় আয় হ্যাঁ হ্যাঁ, তুইলে বুঝতে বুঝতে পারি সত্তা তাকে ইয়ে রেখো।
আমরা আমার লাগা ডলা শুরু করেন, যেটা লাগালে বুঝি
তো আইন আমরা হেদিক দিয়ে যাই ঘুরি যাই, বাড়িটা ঘুরি পরিদর্শন করি চাই, কথা বলছেন নি?
বাড়ি দর্শন করে নেবেন নাকি?
হ্যাঁ
পান খাইতে সুপারি গো লাগে, আরো লাগে সুন, হাই গো আরো লাগে সুন।
লাগে।
গুছিয়া গুছিয়া জলে গো মনির বাইয়ের আগুন রে, সোনা বন্ধু তোমায় কোলে লইয়া।
ও বন্ধু রে, হ্যাঁ হ্যাঁ
গাউয়াও গাউয়াও আরো জোরে গাউয়াও।
হ্যাঁ।